তিনি একজন উচ্চ কারামত সম্পন্ন ওলি ছিলেন এবং মদিনা শরীফের মসজিদের তিনি খাদেম বা মুআল্লিম ছিলেন। হযরত শাহ সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আলিয়া মাদ্রাসা থেকে উচ্চশিক্ষা সম্পন্ন করে তিনি এক এক করে আটজন পীরের বায়াত হয়েছিলেন, যিনি সর্বশ্রেষ্ঠ পীর ছিলেন হযরত সৈয়দ আবুল হাসান আলী নাদভী রহমাতুল্লাহ আলাইহি একটা কেতাব লিখেছেন, কেতাবটার নাম তারিখে দাওয়াত ও আজিমাত, সংগ্রামী সাধকদের ইতিহাস। সেই সংগ্রামী সাধকদের ইতিহাসের মধ্যে হযরত সুফি হাজী এমদাদুল্লাহ মুজাহির মক্কি রহমাতুল্লাহ আলাইহির নামটা উল্লেখ আছে। তিনি তার হাতে প্রথম বায়াত হয়েছিলেন। তারপর এক এক করে আটজন পীরের হাতে বায়াত হয়ে তিনি এই শরীর জঙ্গলে দীর্ঘ সাধনা করে অলি আউলিয়াদের উচ্চ পর্যায়ে তিনি পৌঁছে গিয়েছিলেন। সেই দরবারে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। ও প্রসঙ্গে আমি যাব না। তিনি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে আপনার উনিশে ডিসেম্বর ভোর তিনটে ইন্তেকাল করেছিলেন। সেই দিন থেকে দশ দিন এখানে উরুস মোবারক হয় এবং এই উরুস মোবারকে আজকে পঁচিশে ডিসেম্বর দশতম আপনার যে পিস, গ্লোবাল পিস, সর্বধর্ম সমন্বয়ের যে সভা আজকের এই জায়গা তৈরি করেছেন বা সৃষ্টি করেছেন হুজুর কেবলাগণ, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। কারণ আধ্যাত্মিক জগৎ থেকে আর একটা সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা, যে বার্তা হযরত সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি দিয়েছিলেন, তিনি পেয়েছিলেন পিয়ার পেয়ারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মর্তে কোরআন অনুযায়ী তিনি এসেছেন কল্যাণ স্বরূপ, দয়া স্বরূপ, নিরপেক্ষ বিশ্ব ভ্রাতৃত্ব এবং বিশ্বজনীন বার্তা নিয়ে। সেই পিয়ারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াস কোরআন মজিদে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই ধারা তিনি বজায় রেখেছিলেন সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি। এবং আমি একটা কথা আপনাদের কাছে বলি, কেন তিনি পরম্পরা করেছিলেন? যে আইয়ুহান নবী আরসালনাকা শাহিদাও মুবাশশিরাও নাজিরাও দাইয়ান ইলাল্লাহ বিইজনি সিরাজা মুনিরা। উজ্জ্বল আলোকবর্তিকা, ব্যাখ্যা দেওয়ার সময় নেই। এই উজ্জ্বল আলোকবর্তিকা যাদের বংশ পরম্পরায় এসেছেন হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরে খাত্তাব ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার সাঁইত্রিশতম পুরুষ হযরত শাহ সুফি সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি, সেই পরম্পরা বুকে নিয়ে বিশ্বের দরবারে একদিকে যিনি আধ্যাত্মিক আর একদিকে সাম্যের মহান বার্তা ছড়িয়ে দিয়েছেন, সেই দরবারে আজকে যেই যে মহান একটা সাম্যের বার্তা পৌঁছে দিচ্ছেন, এটা বড় প্রয়োজন হয়ে পড়েছে। আজকে আমি আপনাদের কাছে বলবো, বেশি কথা বলার সময় নেই, কারণ ইসলাম শাশ্বত, চিরায়ত জন্ম জন্মান্তরে। ইসলাম যাকে ইসলামের দিকে যারা আঙুল তোলে ওই প্রকাশ্যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সম্পর্কে তারা ইসলামের হিংসা করে, ইসলাম সম্পর্কে তারা কিছুই জানে না। বিশ্বের বড় বড় বৈজ্ঞানিক, গবেষক, সায়েন্টিস্ট এবং দার্শনিক তারা বলেছেন, it is twenty centuries famous all respects as a science, research, observation, invention, literature, but there is no brain to critic challenge of Allah rulers. Everybody unable to save any kind of mistake in this holy Quran. এটাই হচ্ছে বিশ্বের সর্বজন গ্রাহ্য এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা। তাতে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি একত্ববাদ তিনি প্রচার করেছেন এবং তিনি বিশ্বের যে মহানুভবতা দেখিয়েছেন বিশ্বের কোনো মানুষ দেখাতে পারবে না। ফিলিপ্পিকে হেট্টি থেকে শুরু করে আইনস্টাইন, বার্নার্ড শা থেকে শুরু করে ভারতবর্ষের মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, ইন্দিরা।